পৌরসভার একজন ব্যবসায়ী এবং জামাতের আমির রাজু ভাই বিগত সময়কার কিছু কথা উনি তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা আশা করব যে তাদের কবল থেকে বাজারের যারা ব্যবসায়ী আছেন তারা নতুন করে একটা উদ্দীপনা খুঁজে পাবে। আমি আমার পক্ষ থেকে নবগঠিত কমিটিকে জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করছি যেন এই কমিটির নেতৃত্বে আগামী দিনে দেবিদ্বার পৌর নিউ মার্কেট বাজার কমিটি একটি আশেপাশের যে সকল বাজার কমিটিগুলো আছে তাদের একটা পথিকৃৎ হিসেবে এই কমিটিটি যেন ভূমিকা পালন করতে পারে। বিশেষ করে এখানকার বাজার কমিটির দায়িত্বের মধ্যে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, এখানে কিছু সময় কিছু কিছু দোকানে চুরি হয়, তারপর নৈশ প্রহরীদেরকে কাজে লাগিয়েও অনেক সময় অনৈতিক কিছু কর্মকাণ্ড পরিচালিত হয়। এই হিসেবে নৈশ প্রহরীদেরকে নিয়ন্ত্রণ করা, কোনো বাজারে যেন কোনো দোকানে যেন চুরি না হয় এবং অবৈধ কোনো ব্যবসা যেন এই বাজারে করতে না পারে, সামগ্রিকভাবে একটি পরিচ্ছন্ন বাজার। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে বাজারের বিভিন্ন রাস্তাঘাটে দোকানের সামনে বিভিন্ন ধরনের চলার অনুপযোগী রাস্তাঘাট থাকে, সেই বিষয়গুলো আপনারা আপনাদের এই কমিটির মাধ্যমে একটা পরিচ্ছন্ন নিউ মার্কেট যেন আমরা উপহার দিতে পারি। বিশেষ করে এখানে যে কোনো সৃষ্ট সমস্যা কাস্টমার এবং দোকানদারের মধ্যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে থাকে, সেই বিষয়গুলো জিইয়ে না রেখে কিংবা বিগত সময়ে যে সিন্ডিকেটের মাধ্যমে সেগুলোকে সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই জায়গাগুলো থেকে আপনারা ঊর্ধ্বে উঠে যেন তাৎক্ষণিকভাবে ব্যবসায়ী এবং ক্রেতাদের মধ্যে স্বাভাবিকভাবেই কিছু সমস্যা হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা যেন তাৎক্ষণিকভাবে আপনারা হস্তক্ষেপ করে সেটাকে যেন সমাধান করতে পারেন। অর্থাৎ কাস্টমার এবং ব্যবসায়ীদের একটা বান্ধব একটা বাজার যেন আমরা দেবিদ্বার নিউ মার্কেট এই বাজারটাকে আমরা তৈরি করতে পারি। এখানে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরাও যেন আশ্বস্ত তারা অর্জন করতে পারে যে এই বাজারে আমরা যদি ব্যবসা করি তাহলে আমরা ভালোভাবে ব্যবসা করতে পারবো, সম্মানের সাথে ব্যবসা করতে পারবো। আবার যারা ক্রেতা আছে তারাও যেন আপনাদের ব্যবস্থাপনার মাধ্যমে তারা যেন একটা আশ্বস্ত এখানে খুঁজে পায় যে না, এই বাজারে আসলে আমরা সম্মানের সাথে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রটা কেনা মানে কেনা বেচার কার্যক্রম সম্পন্ন করতে পারবো। সেই ধরনের একটি সুন্দর পরিবেশ আগামী দিনে আপনারা উপহার দিবেন এবং এই বাজারটাকে যেন আশেপাশের বাজারগুলোর চাইতে একটা নান্দনিক এবং পথিকৃৎ বাজার হিসেবে আপনারা যেন গড়ে তুলতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি যে সকল সম্মানিত সদস্যদেরকে দেখছি প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় একটা আইকন এবং আপনাদের স্বীয় ব্যবসার অঙ্গনে আপনারা অত্যন্ত সফল একজন ব্যবসায়ী হিসেবে আপনারা ইতিমধ্যেই নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। আমার বিশ্বাস, আপনাদের এই যোগ্যতাগুলো এবং আপনাদের প্রতিভাগুলোকে কাজে লাগিয়ে দেবিদ্বার পৌর নিউ মার্কেট যে বাজার কমিটি আছে, সেটাকে যদি আপনারা সুন্দরভাবে ব্যবস্থাপনা করতে পারেন, ইনশাআল্লাহ দেবিদ্বারবাসী আপনাদের কথা যুগে যুগে মনে রাখবে এবং আপনাদের এই কার্যক্রমে অনুপ্রাণিত হয়ে আশপাশের যে বাজারগুলো আছে, সেগুলো আপনাদের কাছ থেকে বিভিন্ন সময়ে অনুপ্রেরণামূলক দিক নির্দেশনা নিয়ে তারা তাদের বাজারটাকে ঢেলে সাজানোর জন্য চেষ্টা করবো। আমরা চাই দেবিদ্বার